পঞ্চায়েতে ভালো কাজ করায় পুরস্কৃত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পছন্দের প্রধান পরিচালিত গ্রাম পঞ্চায়েত। 2023-এর পঞ্চায়েত ভোটের আগে Keshpur এর আনন্দপুর স্কুল মাঠে দলীয় জনসভা করতে আসেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সমাবেশের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় Keshpur ব্লকের 4 নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পঞ্চায়েত সদস্য মঞ্জু দলবেরাকে মঞ্চে তুলে জানিয়েছিলেন, এরাই হচ্ছে আগামী দিনে Keshpur এর সৎ একনিষ্ঠ তৃণমূল কংগ্রেস কর্মী ও পঞ্চায়েতের মানুষের সেবক। 2023-এর পঞ্চায়েত নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত তৃণমূল কংগ্রেস প্রার্থী মঞ্জু দলবেরাকে Keshpur ব্লকের অন্তর্গত 4 নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে নির্বাচিত করা হয়। তারপর থেকেই পঞ্চায়েতের মধ্য দিয়ে সরকারের বিভিন্ন প্রকল্পকে রূপায়ণের মাধ্যমে ব্লকের 1 নম্বর পঞ্চায়েত হিসেবে উঠে আসে গোলার গ্রাম পঞ্চায়েত। সেই সঙ্গে 15 ফিনান্সের কাজ ভালোভাবে রূপায়ণ করায় জেলা স্তরে পঞ্চম স্থান অধিকার করে। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের কার্যালয়ে ভালো কাজের জন্য পুরস্কার তুলে দেওয়া হয় প্রধানের হাতে। জেলা শাসক খুরশেদ আলী কাদরি স্বয়ং মঞ্জু দলবেরার হাতে পঞ্চায়েতে ভালো কাজের জন্য পুরস্কার তুলে দেন। Keshpur ছাড়াও এদিন গড়বেতা, কেশিয়ারি, খড়গপুর, দাঁতন ও মোহনপুর ব্লকের গ্রাম পঞ্চায়েতগুলিকেও পুরস্কৃত করা হয়। এই পুরস্কার পেয়ে মঞ্জু দলবেরা কৃতজ্ঞতা প্রকাশ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি। মঞ্জু দলবেরা বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপর যে বিশ্বাস ও ভরসা রেখেছে, আমি তার পূর্ণ মর্যাদা রাখার চেষ্টা করেছি। আগামী দিনে আমি চাইবো আরও ভালো কাজ করতে। জেলা শাসক ও সরকারের কাছে আবেদন, আমার গ্রাম পঞ্চায়েতকে আরও বেশি করে ফান্ড দেওয়া হোক মানুষের কাজ করার জন্য।
Next Golar. Keshpur Golar. Dantan 1 ব্লকের দাঁতন 2 গ্রাম পঞ্চায়েত।
আমি আজকে যে জেলা শাসকের কাছ থেকে পুরস্কারটা হাতে পেয়ে নিজেকে খুব গর্বিত মনে করছি, কারণ আমি তো মানে আমার জিপিকে উপরে তোলার জন্য, মানে আমার জিপির উন্নয়নটা করতে পেরেছি, এটা আমার খুব আনন্দের বিষয়। তার জন্যে আমি জেলা শাসককে ধন্যবাদ জানাই যে উনি আমাকে আজকে নিজের হাতে প্রাইজটা দিলেন।
আগামী দিনে কি চাইবেন?
আগামী দিনে চাইবো যে আমার জিপি যেন আরও ভালো কাজ করে, আর জেলা শাসক বা মানে জেলা শাসকের কাছ থেকে যাতে আরও প্রাইজ নিয়ে আসতে পারি এবং আমার জিপিটা যাতে আরও উন্নত হয় বা উন্নয়নের দিক থেকে আমরা যেমন ফার্স্ট আছি, সে ফার্স্ট জায়গাটা ধরে রাখার জন্য।